আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আমরা শুনতে পাচ্ছি যে একটা বাঘের বাচ্চা একজনের বাজারে আছে। তারপরে আমরা তিনজন, আমি, রুমান, নাজমুল, বাবুলের অটো দেয়া ওই জায়গায় গেলাম। যাওয়ার পরে দেখলাম যে লোকজন অনেক ভিড় করে রাখছে ওই বাঁশের ঝাড় ওই বাঘের বাচ্চাটা। তখন এই অনেক মানুষ এটা দাওয়া দিলেই এটা ওই থেকে নামিয়ে দিছে দৌড়। দৌড় দেওয়ার পরে এই শশা ক্ষেতের নেড়ে গিয়া আটকে পড়ছে। আটকে পড়ার সময় ওই রুমান করছে কি, ওই দৌড় দিকে হেরা ওই ধরিয়ালছে হাতে ধরিয়ালটা সে আঘাত পাইছে, অথচ তার কামড় দিছে, কিন্তু সে ছাড়ে ছাড়ছে না, না ছাইরা ধরে রাখছে। ধরে রাখলে পরে আমি বললাম যে এটা তুই ছাড়িস না, তোর যখন দাঁত ফুটাইছে তাহলে তুই ধরে রাখ, পরে একবারে খাঁচাত না ছাড়। তারপরে হ্যাঁ ধরে রাখছে, ধরে আন না হেরা পরে আমরা ওই যে একটা খাঁচার মধ্যে ওইটার মধ্যে আটকে রাখছি আর কি। ছাড়লে আবার কোনো যদি ক্ষতি করে। এই আমরা এদিকে তো সবাই মূর্খ, কেটা কি করবো, প্রশাসনের কোনো ই পাইছে না। তারপরে আমরা আবার কয়েকজন স্কুলের মাস্টার আছেন, আমরা সাগর, তারে আমরা বলছিলাম যে তুমি একটু যোগাযোগ করে সাংবাদিকের সাথে বা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদেরকে খবর দেব।
এটা আমি ধরছি, আমি ভুট্টা খেতে কাজ করতেছিলাম, কাজ করার পরে এনে দি পোলাপানে ডাকতেছে বাঘ আইছে। তারপরে আমি গেছি, মামুকের সাথে গেছি। যাওয়ার পরে আমি হ্যাঁ বাড়িতে দাঁড়ায় রয়েছি, বাচ্চা থেকে নাইমা দৌড় দিছে, তারপর আমি দৌড় দিছি। দৌড় দেওয়ার পরে শশা ক্ষেতের জালের মধ্যে বাজছিল, তারপরে আমি ধরছি। ধরার সাথে সাথে গাড়ির মধ্যে ধরছিলাম, গাড়ি উল্টাইয়া কামড় মারছে। কামড় মারার পরে কইছি যদি এটা ছাইরা দিই আবার তাহলে মানুষের ক্ষতি করতে পারে। তারপরে আমি বাইক নিয়ে আইছি, বাইক নিয়ে আর খাঁচার মধ্যে ভর্তি করছি।
এই বিরল প্রজাতির প্রাণীটা আমরা আগে কখনো দেখি নাই। এটা ওই রোমানে দুইটা খাঁচার মধ্যে আটকে রাখছে, এটা রোমানে খাবার টাবার দিতেছে। আমরা এখনো কাউকে জানাই নাই, প্রেসের লোকজন আসছে, এটা বন কর্মকর্তা করে দিয়ে দিতে চাই আমরা।
এটা এই যে আমাদের ছোট ভাই রোমান, এটা হ্যাঁ বাচ্চা থেকে ধরছে, এটা নিয়ে আইছে আমাদের এলাকায়। আমরা কখনো এটা দেখি নাই, আমরা দেখে এটা খুবই আনন্দিত হয়েছি। তবে এখন সে তার বাসায় নিয়ে আসছে, আমরা চাই যে এটা একটা এ হোক।
এটা মনে হচ্ছে যে এটা আসলে মানে হঠাৎ করে এটা পাওয়াতে এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং মানুষ খুব আতঙ্ক এবং কিছু সংখ্যক ছেলে মেয়েরা এটা নিয়ে আনন্দ উল্লাস করছে। যেহেতু এটা আজকে প্রায় দুই তিন দিন হলো এটা সব জনতা বা এলাকার যুব সমাজ এটাকে ধরছে। অনেকে ধারণা করছে যে এটা চিতাবাঘ হবে, বাঘের বাচ্চা হবে, এটা ভারত থেকে নামে আসছে এবং এটা এই জন্য তারা একটা ছেলে খুব সাহসের সহিত এটা সে নিজেই ধরছে। কারণ এটা ওই একটা বেড়া খেতে ছিল, সেই খেতে এটা আটকে পড়েছিল, এই জন্য এই ছেলেটা ধরতে পারছে আর কি। এই জন্য আমরা সকলেই এখানে আসছি এটা দেখার জন্য।
যে বন পানি থেকে লোক আসছে, যে এরকম পানি মনে হয় যে আমরা জীবনেও দেখি নাই, যে এটি আমরা প্রথম দেখলাম, এটা মনে হয় যে এখন নিয়ে যাইতেছে।
এটা মূলত বন বিড়াল এরা বনে থাকতে পছন্দ করে, এরা লোকালয়ে আসে, খাবারের সন্ধান হয়তো আসে। আর এটা আমরা এক সাংবাদিক ভাই আমরা ফোন দিছিল, তারপর সংবাদ পাই আমরা আসছি উদ্ধার করতে। তারপর এটা আমরা ওই অফিসে নিয়ে বন অবমুক্ত করে দেব। বন্যপ্রাণী আইনে কি আছে আমি সঠিক বলতে পারতেছি না, তারপরও যদি ওনারা আবেদন করে, বন্যপ্রাণী দ্বারা আক্রান্ত যে একটা আবেদন আছে, যদি আবেদন করে সেক্ষেত্রে পাইলে ক্ষতিপূরণ পাইতে পারে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।